আপু আমার কাছে আসছিল কারণ উনি বলতেছিল যে বুবলি আপু আর অপু বিশ্বাস মিলে শাকিব খানকে সামলাইতে পারতেছে না, আমাকে লাগবে। কি বলবো, মানে এই ধরনের অ্যান্সার শুনতে মনে হয় মানুষজন চায়। এটাকে নিয়ে অনেক গুজব বানায় ফেলছে, বলছে যে আমার বার্থডে হচ্ছে আমি অপু বিশ্বাসকে নিয়ে সেলিব্রেট করি নাই, বুবলি আপুকে নিয়ে সেলিব্রেট করছি, এরকম হাবি জাবি অনেক কিছু নিউজ টিউজ ভিডিও টিডিও বানাইছে। তা বলছে ঠিক আছে না এখানে আমি আরেকটু মশলা দিয়ে দিলাম।
আচ্ছা, তনির কাছে আমার প্রশ্ন যে সৌন্দর্যের আসলে সংজ্ঞা আপনার কাছে কি?
ইনার বিউটি, সৌন্দর্যের সংজ্ঞা হচ্ছে আপনার মন কতটা সুন্দর, আপনি মনটা সবকিছু আপনি কতটা সহজভাবে নিচ্ছেন, অন্যের ভালোটা কতটা দেখতে পাচ্ছেন, এইটা আমার কাছে মনে হয় যে এটাই সৌন্দর্য। আমি ঝগড়াটে তো, আমার সাথে আইসা কেউ ফালতু কথা বলবে, আমাকে আননেসেসারি এসে আমার প্ল্যাটফর্মে এসে আমাকে ডিস্টার্ব করবে, ওর চুল ছেড়ে রেখে দিব। আমি ঝগড়াটে তো, আমি সিল মারা ঝগড়াটে। প্রথম দিকেও আমি প্রতিবাদ করতাম, আর এখন তো কিছু মনেই করি না। সামনে করে না, সামনে বলে আপু আমি আপনার অনেক বড় ফ্যান, একটা সেলফি তুলতে পারি, লাইক এরকম।
তনির রিঅ্যাকশন কেমন? না, যদি এমন সিচুয়েশন হইতো কমেন্ট করতো, তখন আপনি কি করতেন?
কেউ কোনোদিন করে নাই, করলে তো দূরে চট দিতাম, 32টা দাঁত সব পড়ে যেত। ম্যাম সরি, আমি সব সময় মানে আমার মনের মধ্যে যেটা সেটা বলে দেই, এত প্যাচ গোছ আমার নাই।
Straight forward.
বাট সামনে কেউ কোনোদিন বলে নাই, সামনে দেখি যে সবাই আমাকে ভালোবাসে, সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে। সো আসলে আমি আপনাকে বলি যেটা আমার এক্সপিরিয়েন্স, সো অনলাইনে আমরা যেটা দেখি না যে এই নেগেটিভ কমেন্টের কারীরা বা এই নেগেটিভ কমেন্টকারীর সংখ্যাটা খুবই কম, আমরা পার্সেন্টেজে দেখা যাবে 1%ও না। হ্যাঁ, পজিটিভ কমেন্টকারী বা সমাজে পজিটিভ মানুষের সংখ্যাই বেশি। বাট হয় না যে আমাদেরকে নেগেটিভ জিনিসটা বেশি আমাদের মাথায় বেশি ঢুকে বা ওইটা আমাদেরকে বেশি হার্ট করা হয়, তো ওইটা আমাদের ব্রেনে চলে যায়। সো এই জিনিসটার জন্য হয়তো আমরা রিয়েক্ট করি বা আমি তো রিয়েক্ট করি। সো আমরা আসলে চেঞ্জ করতে চাই সমাজকে, কারণ এই সমাজে মেয়েরা মাথা উঁচু করে দাঁড়াক এটাই চাই। প্রবলেমকে আমি প্রবলেম মনেই করি না, প্রবলেম তো মনে করতে হবে আর কি, প্রবলেম তো প্রবলেমকে প্রবলেম মনে করতে হবে। যারা প্রবলেম ক্রিয়েট করতে চায় আমি তাদেরকে জাস্ট মানে পাত্তাই দিই না। সো আমি মনেই করি না। আমার কাছে মনে হয় কি যে দেখেন ভাইয়া, আমার কাছে মনে হয় যখন এই ফাহিম একটু চুপ করো, আপনি যখন আপনি দেখবেন যে আপনি সৎ পথে আছেন, আপনি পরিশ্রমী, আপনি কাজ করছেন, আপনি আপনার জায়গায় লয়াল, তখন কেউ যদি আপনাকে ডিস্টার্ব করতে আসে I think সেখানে আপনাকে প্রোটেক্টিভ হওয়া উচিত। এবং কেউ যদি প্রবলেম ক্রিয়েট করতে আসে তো আপনি যদি ঠিক থাকেন আপনাকে কেউ কোথাও কেউ আটকায় রাখতে পারবে না I think. হ্যাঁ, বাট আমার ঠোঁট তো কাটা না, আমার ঠোঁট, হ্যাঁ, আমার কাঙ্গনা রানাউতকে আমার খুবই ভালো লাগে, আমি ওনার বিগ ফ্যান। কাঙ্গনা রানাউতকে আর প্রিয়াঙ্কা চোপড়াকে আমার খুবই ভালো লাগে, মানে এরা দুইজনই খুব বোল্ড কথাবার্তা বলে আর আমার খুবই পছন্দ। আসলে আমি মানে ওরকম না যে ওনাকে ফলো করে এরকম হওয়া, আমার ছোটবেলা থেকে আমি এরকম, মানে আমার থাকে না যে আমি কখনো অন্যায়, সেটা আমার সাথে হোক, ধরেন আপনার সাথে কেউ অন্যায় করলে ওখানে আমি চুপ করে থাকবো না, ওখানে আমি কথা বলবো না, আপনারও আমি কথা বলবো। আমি ছোটবেলা থেকে এরকম হিসেবে আমি এখনো প্রেমিকা।
হ্যাঁ, প্রেমিকা হিসেবে কেমন ছিলেন?
আপনার সাথে আসলে টিকতো ছেলেরা, ছেলেরা টিকতো।
আমি এখন আসি তো। না, আমি আসলে ওইসব প্রেম টেম আমাকে দিয়ে আসলে ওই যে থাকে না মানুষ মাসের পর মাস, বছরের পর বছর প্রেম টেম করে, এসব আমাকে দিয়ে হয় না। কারণ আমি 2-3 দিনের বেশি কারোর সাথে কথা বলে আমার ভালো লাগতো না। প্রেমে হইতো না আর কি, প্রেম হবে হবে ভাব এর মধ্যেই শেষ হয়ে যেত। কে আমি একটা রূপেই দেখি, শুধুমাত্র উইমেন।
আচ্ছা, তনি।
দেখেন সোশ্যাল মিডিয়াতে হয় কি যে আমি তো লাইভ করি, আমি তো কোনো ব্লগারও না, কন্টেন্টও তৈরি করি না। তো হয় কি যে সোশ্যাল মিডিয়াতে এত আমার নামে ফেক পেজ, ফেক আইডি, ওই আমি যে লাইভগুলো করি ওখান থেকে যে আমি যে ওই ফালতু যে কমেন্টগুলো থাকে, নেগেটিভ কমেন্টগুলোর যে অ্যান্সারটা করি, ওই অতটুকু অ্যান্সারই কেটে হচ্ছে ফেক আইডি, ফেক পেজগুলো ভাইরাল করা। সো দেখা গেছে যে মানুষ না শুধু ওই ভাইরাল ওইগুলাই দেখে, তো মানুষ মনে করে মানে আমি মনে হয় সারাদিনই এরকম চিল্লাচিল্লি করি, not like that. তো যেটা দেখা যায় যে আপনার যখন মানুষ কেউ হার্ট করে খুব কথা বলে বা আননেসেসারি কিছু বলে, তখন এটার অ্যান্সার করা হয়। সো এই আর ব্যক্তিগত আমি এখন যেমন দেখছেন আমি খুব ফান লাভিং একটা মেয়ে, আর সবার সাথে মিশতে পছন্দ করি, সবার পাশে দাঁড়াইতে পছন্দ করি, লাইক এরকম। বাট আমি শো অফ করতে পছন্দ করি না। পাশে আসার দরকার নাই, আর পাশে আসবে কেন?
হয়ে।
না, আমার পাশে আসবে কেন? আমি তাদেরকে আমার পাশে রাখবো কেন? নেগেটিভ মানুষকে আমি আমার পাশে রাখতে চাই না, আমি শুধুমাত্র পজিটিভ মানুষদেরকে, আমি পজিটিভ মানুষদেরকে নিয়ে থাকতে চাই, নেগেটিভ মানুষ থেকে আমি দূরে থাকতে চাই।
আচ্ছা আচ্ছা।
আর আমার না, আমি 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 নিজেও একদমই টক্সিক না, টক্সিক মানুষ আমার একদম পছন্দ না। সো বা এই যে আপনারা আমাকে পছন্দ করেন, এই যে আপনি আমার বার্থডেতে কেক নিয়ে গেছেন, সো এই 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 ভালোবাসাটা আমার কাছে একদম অনেক মূল্যবান। মানে এটা আসলে কোনো টাকা পয়সা তুলনা করা যায় না। তো আমার কাছে এটাই অনেক অনেক কিছু। মানে আপনি জানেন না যে এটা আমার কাছে, ধরেন এইটা আমাকে কেউ লাখ টাকা কোটি টাকার গিফট দিয়ে খুশি করতে পারবে না, বা আমি চাইও না। বাট আমার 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 কাছে কেউ যদি আমাকে ভালোবেসে একটা ফুল নিয়ে যায়, তাতেই আমি অনেক খুশি হই।
আপু।
দেখি ডোনাল্ড ট্রাম্প, তারপরে অনেকে এরকম লাইন টাইন দিতেছে।
রাম তো
না, আমি তো বলতেছি এরকম অনেকে লাইন টাইন দিতেছে, সো let's see, competition দিব একটা। আমি জাস্ট ফান করে বলি এটা।
তাহলে একটা করেন।
সো এরকম অনেকেই আমাকে দেখা হলে জিজ্ঞেস করে, আপু বিয়ে করবেন কবে, বিয়ে করবেন কবে, বিয়ে করবেন কিনা। সো আসলে দেখেন আমি জীবন কাকে কোথায় নিয়ে যাবে আমরা জানি না, বাট আপাতত তো নাই। আর আল্লাহ সবকিছু জানে মানুষের ভবিষ্যৎ। বাট আমি এই মুহূর্তে আমার ছেলে মেয়েদের নিয়ে ভালো আছি, ভালো থাকতে চাই, এটাই।
ঠিক আছে, আপনি কেমন?
আমি দেখি না, লাইক এরকম দেখি না, because আমি কি বলছি সেটা আমি জানি এবং আমি খুব কনফিডেন্টলি বলি। সো এগুলো নিয়ে যারা ভিউ ব্যবসা করে, সো আমার সামনে ভিডিও আসলে আমি এগুলো দেখি না, পড়ি, মানে পড়ার তো প্রশ্নই আসে না। কারণ আমার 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 একটা জিনিস কি জানেন, যে আমি যেটা বলে ফেলছি সেটা তো বলেছি কনফিডেন্টলি, এবং আমি যেটা করেছি করেছি। আমি অলওয়েজ নিজের কাজ নিয়ে বিজি থাকি। থাকে না যে মানুষ খুব মজা পায় এগুলো দেখে, আচ্ছা কি কি করতেছে, আমার ওগুলো হয়ে ওঠে না ভাইয়া, সত্যি কথা। Because আমি নিজে একা বিজনেস সামলাই, তো আমি নিজের ভিডিও নিজে দেখি না। দেখেন সবচাইতে ভালো মন্তব্য আমি প্রতিদিন শুনি, সবাই বলে সব মেয়েরা মানে ম্যাক্সিমাম মেয়েরাই আমাকে কমেন্ট করে যে তুমি আমাদের আইডল, তোমাকে দেখে ইন্সপায়ার হই, আমি আগে অনেক নরম ছিলাম, আমি তোমাকে দেখে অনেক কিছু শিখছি। এটাই আমার কাছে মনে হয় যে আমাকে দেখে কিছু মেয়েরা নিজের পায়ে দাঁড়াতে পারছে, কিছু শিখতে পারছে, এটাই আমার কাছে আমার জীবনের অ্যাচিভমেন্ট মনে হয়। আর সবচেয়ে খারাপ মন্তব্য যেটা, তুমি টাকা দিয়ে বিয়া করছো।